فما زالت تلك دعواهم حتى جعلناهم حصيدا خامدين.
পনেরো অতপর তাদের এই বিলাপ চলতে থাকে আমি তাদেরকে কেটে ফেলা শস্য ও নিভে যাওয়া আগুন সদৃশ না করা পর্যন্ত।
وما خلقنا السماء والأرض وما بينهما لاعبين.
ষোলো আসমান, জমিন ও তাদের মাঝখানে যা কিছু আছে তার কোনো কিছুই আমি খেলাচ্ছলে সৃষ্টি করিনি।
لو أردنا أن نتخذ لهوا لاتخذناه من لدنا إن كنا فاعلين.
সতেরো আমি যদি খেলার উপকরণ গ্রহণ করতে চাইতাম তবে আমার কাছে যা আছে তা দিয়েই করতাম, কিন্তু আমি তা করিনি।
بل نقذف بالحق على الباطل فيدمغه فإذا هو زاهق ولكم الويل مما تصفون.
আঠারো বরং আমি মিথ্যার উপর সত্য নিক্ষেপ করি, ফলে তা মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং নিমিষেই তা বিলুপ্ত হয়। আর তোমাদের জন্য রয়েছে দুর্ভোগ তোমরা যা বলছো তার জন্য।
وله من في السماوات والأرض ومن عنده لا يستكبرون عن عبادته ولا يستحسرون.
উনিশ আর আসমান জমিনে যারা আছে তারা সবাই তার, আর তার কাছে যারা আছে তারা অহংকারবশত তার ইবাদত হতে বিমুখ হয় না এবং ক্লান্তিও বোধ করেন না।